জান্নাতের গ্যারান্টি দেব। 3 নাম্বার নবী বললেন, ওয়াল আমানাতা, আমানতের গ্যারান্টি দাও। জোরে বল সুবহানাল্লাহ। আমানতের খেয়ানত করা যাবে না, যে যে অবস্থায় রাখা হবে ওটাই তাকে আমানত আপনার পালন করতে হবে। যদি আমানতের খেয়ানত হয়ে যায়, আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, আল্লাহর জাহান্নাম আপনাকে করতে হবে, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। যেমন মসজিদের আমানত করা হয়, মাদ্রাসার আমানতে রাখা হয়, আপনার খানকার আমানত দেওয়া হলো, আপনাকে বলা হলো এই জিনিসটা এইভাবে রাখো, আপনি যদি পরিবর্তন করেন, 10 টাকার নোট আপনাকে রেখে দেওয়া হলো, ওটা যদি আপনি ভাঙিয়ে না দিয়ে যদি আপনার মনে করেন 10টা 10 টাকার নোট আছে, আমি 100টা 1 টাকার নোট দিয়ে দিব, তাহলে আপনার আমানতের খেয়ানত হয়ে গেল, আপনার জন্য জান্নাত হবে না, আপনি জাহান্নামে যাবেন। এর জন্য মুসলমান আমানত খুব আপনার দাবিদার হতে হবে, আমানতের আপনার পাইবাই হতে হবে, আমানতের আপনার সংরক্ষণ করতে হবে। নবী বললেন, সাহাবারা, 3 নম্বর আমানতের যদি তোমরা গ্যারান্টি দাও, আমি নবী জান্নাতের গ্যারান্টি দেব। 4 নম্বর ওয়াল ফারজা, নিজের গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও, দুই চাকের মিডিলের জিনিসের গ্যারান্টি দিতে হবে। 3 নাম্বার হয়ে 4 নাম্বার হলো, 5 নাম্বার নবী বললেন, আমার সাহাবারা ওয়াল বাতনা, পেটের গ্যারান্টি দাও। এটা পেট আল্লাহ দিয়েছেন, আপনার এটা হলো গোডাউন বাবা, হারাম দিয়ে ভর্তি করবেন না হালাল দিয়ে ভর্তি করবেন, আপনার কাছে ডিসাইড হবে। আপনি হালাল দিয়ে যদি ভর্তি করেন, আপনার পেটে খাবার খাওয়াটা ওটা ইবাদত বলে গণ্য হবে। আর যদি হারাম দিয়ে ভর্তি করেন, খাবার খাওয়াটা গুনার কাজ হবে। আল্লাহ কোন খাবার খাবেন ওটা বলে দিয়েছে। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 100 আপনার 72। মহান রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে বলুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, আমার ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, আমার বান্দা বান্দিরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ওই খাবার তোমরা খাও যে খাবার আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র রুজি করে দিয়ে পাঠিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। হারাম দিয়ে পেট ভরানো যাবে না, হালাল খাবার দিয়ে পেট যদি ভর্তি করা যায়, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করো। ওয়াশকুরু লিল্লাহি, আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো। ছোট্ট বাক্যে বড় প্রশংসা, হবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি আল্লাহরই ইবাদত করো, জোরে বলো সুবহানাল্লাহ। 5 নম্বর গেল, 6 নম্বর নবী আমার বললেন, ওয়াল লিসানা, জিহ্বার গ্যারান্টি দাও সাহাবারা। যদি এই লিসান মানে জিহ্বা, যদি এর গ্যারান্টি দিতে পারো, আমি নবী জান্নাতের গ্যারান্টি দেব। মিথ্যা কথা বলবে না, খারাপ বস্তু আস্বাদন করবে না, এই জিহ্বার দ্বারা কষ্ট দেবে না। তোমরা যদি জিহ্বার গ্যারান্টি দিয়ে দাও, আমি নবী জান্নাতের গ্যারান্টি দেব। জোরে বল সুবহানাল্লাহ। আর এগুলো যারা পালন করে, এরা ইবাদত করে আল্লাহর ওলি হয়, অথচ আল্লাহর ওলি আপনার বেনামাজি হয় না, আপনার গাঁজা ঠুকে হয় না, আপনার বলা হচ্ছে ওলি হতে গেলে আল্লাহর ইবাদত বন্দেগি করে করতে হয়, আল্লাহর ওলি হতে গেলে নফল ইবাদতে কাটিয়ে দিতে হয়। কারণ আল্লাহ বলেছে, আমার প্রেমিক প্রেমিকা তারা, যারা রাতের ঘুম হারাম করবে কিয়াম আর সাজদার মাধ্যমে, যারা রাত্রি কাটাবে ইবাদতের মাধ্যমে, এরা হলো আল্লাহর ওলি আউলিয়া, এরা হলো আল্লাহর প্রেমিক প্রেমিকা। আর আপনার তাকওয়া পরহেজগারিতা যারা অর্জন করবে, যাদের মধ্যে তাকওয়া পরহেজগারিতা নাই, এরা আল্লাহর ওলি হতে পারে না। এর জন্য বাবা, পৃথিবীর জমিনে যদি হাক্কানি ওলির দরবারে আসেন, আপনার নসিব ভালো হয়ে যাবে। আল্লাহর ওলির দরবারে আস্তে আস্তে যদি মৃত্যু হয়ে যায়, খোদার কসম করে বলছি, আল্লাহ আপনার নসিবে জান্নাত নসিব করবে। জোরে বল সুবহানাল্লাহ, আরেকটু জোরে বল সুবহানাল্লাহ। এটা আমি শুধু বলছি তাই নয়, আপনার অলির দরবারে আসছেন, রাস্তায় মৃত্যু হয়ে গেল, আপনার বলা হচ্ছে জান্নাত নসিব হবে। এরপরে কোনদিন হাদিস আছে? হ্যাঁ হ্যাঁ, হাদিস আছে বাবা, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার 2622। উঠিয়ে দেখুন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে আমার সাহাবারা, বানি ইসরাইল গোত্রের একটা আপনার ডাকাত ছিল, একটা দস্যু ছিল, একজন আপনার ব্যক্তি ছিল পৃথিবীর জমিনে 100 জনকে মার্ডার করেছিল। 100 জনকে মার্ডার করার পর আল্লাহর জান্নাতি মেহমান হয়েছে। জোরে বলি, অমন ভক্তি ভরে মোর সেই ধনে করো সাধনা। জোরে হবে না? আরেকটু জোরে বলে, অমন ভক্তি ভরে মোর ধনে করো সাধনা, তবে সঠিক পথে পাবে সন্ধান, তবে সঠিক পথে পাবে সন্ধান, হেলা করো না।
অমন ভকত ভরে মুর্শিদ ধরে করো সাধনা। যে জন শিলা হতে, যে জন শকত বেশি শিলা হতে হবে কিসে মম্বা যে জন শকত বেশি শিলা হতে হবে কিসে মম্বা নাতি। অন্ধকারে বড় হয় সে জাতিতে, আলোক সন্ধান পাই কি যতখানা। ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। ফুলে কি মধু আছে, আর গোবরা পোকা কি তার টের পেয়েছে? আর মৌমাছি ফুল চড়িয়ে, আর মৌমাছি ফুল চড়িয়ে মধুপূর্ণ খানা। অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। তবে সঠিক পথের পাবে সন্ধান, হেলা করো না। ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা।
এটা আমি শুধু মুখের কথা বললে হবে না, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বক্তৃতা করছেন। নবী মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে আল্লাহর নবী বক্তৃতা শুরু করলেন। হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করেন, আল্লাহর নবী বললেন, ইন্না আবদান কাতালা তিসআতা ওয়া তিসইনা নাফসান। আল্লাহর নবী বললেন, সাহাবারা, আল্লাহর একজন বান্দা পৃথিবীর জমিনে 99টা লোক মার্ডার করেছিল। কটা মার্ডার করা কাবিরা গুনাহ, একজন মার্ডার করলে কাবিরা গুনাহ, ওর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আর জাহান্নাম যদি ওয়াজিব হয় কি করে জান্নাত হয়? ও মুসলমান, আল্লাহর দরবারে যদি খালিস নিয়াতে যাওয়া যায়, আমার আল্লাহ জান্নাত নসিব করে দেয়।
আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা 99টা মার্ডার করেছে। সুম্মা আরাদাত লাহু তাওবাতু, তারপর তার মনের মধ্যে ইচ্ছা হলো, আল্লাহ আমি আপনার পাপাচার কাজ করেছি। মানুষ যখন গুনাহ করে তখন আপনার নফসের তাড়নায় করে, শয়তানের আপনার তাড়নায় করে। কারণ ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন বাবা। শয়তান যখন গ্রাস করে নেয় ওই সময়তে আপনার মনে হচ্ছে গুনার কাজ করে নেয়, কি হবে দুদিন মন মত আপনার মনের আপনার প্রবৃত্তির জন্য নিজের নফসের তাড়নায় আপনার গুনার কাজ করে ফেলে, গুনাহ হয়ে গেলে তখন বিবেক চলে আসে, তখন বলে আমি বড় গুনাহগার হয়ে গেছি। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে 99টা লোককে মার্ডার করে আপনার মনে মনে চিন্তা করছে, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। এই জন্য রাত্রিবেলায় বাতা বলছে আর মনে মনে পাপের কথা চিন্তা করলো। আপনার মনে মনে চিন্তা করে সুম্মা আরাদাত লাহু তাওবাতু, তওবা করার জন্য মনস্থ করলো। করার পর সকাল বেলাতে ফাসালা আন আলামি আহলাল আরদি ফাদুল্লাহ আলা রাজুলিন ওয়া আতাহু, আল্লাহর বান্দা আপনার সকাল বেলাতে মানুষজনের কাছে জিজ্ঞাসা করলো, এ আল্লাহর বান্দা বান্দিরা, আমি পৃথিবীর জমিনে একজন দস্যু, একজন ডাকাত, ডাকাত করে আমি 99টা লোক মার্ডার করেছি। পাপের প্রায়শ্চিত্তের জন্য দরবার দরবার দৌড়ে বেড়াই, আমি মানুষের কাছে আসতেছি, ওগো আল্লাহর বান্দারা আমাকে বলে দাও কোথায় যাব, কোন জায়গায় গেলে আমার নিজের পাপের প্রায়শ্চিত্ত হবে। আমি গুনাহগার, গুনাহ করেছি, আমার গুনাহগুলো ক্ষমা করে চাইবো, কারণ না হলে আল্লাহর জাহান্নামে উঠতে পারবো না। কারণ আল্লাহ বলেছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ বলে বান্দা বান্দিরা, জাহান্নাম মুখ পেঁচায় বসে আছে, জমিনে যাবে, গাপ করে ধরবে, কারা যাবে? আপনার ওই জাহান্নামে যাবে আল্লাহর অবাধ্য বান্দা বান্দিরা, যারা আল্লাহকে আপনার বলে হচ্ছে মানে না, আল্লাহর নির্দেশ অনুসারে চলে না, নামাজ যারা কায়েম করেনি, যার বলে হচ্ছে রোজা করবে না, যারা পৃথিবীর জমিনে ভালো কাজের উপর আমল করবে না, আপনার কাবিরা গুনার কাজে আপনার লিপ্ত থেকে যাবে। ওই জাহান্নাম আপনার করে ধরবে, জাহান্নামে যখন পড়বে মানুষ জাহান্নামে পুড়ে ছাই হবে না, পুড়ে পুড়ে কয়লা হয়ে যাবে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, মাবুদ ও আল্লাহ একটু পানি দাও, কলিজা ঠান্ডা করি। আমার আল্লাহ পাক বলেছেন, লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওইখানে পানিও দেওয়া হবে না, ঠান্ডা কোনো দ্রব্য দিয়ে শীতল করা হবে না। পানি চাইতে চাইতে আল্লাহর বান্দা যখন আমার মুখে আপনার মনে হচ্ছে আর বাপ পাতা দেবে না। আল্লাহ পাকের ফেরেশতাকে আল্লাহ হুকুম করবে, ওরে আমার জাহান্নামের ডিপার্টমেন্টের ফেরেশতারা, দেখো জাহান্নামের আগুন দিয়ে টকবগে পানি ফোটাচ্ছি, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, শুধুমাত্র ফুটন্ত পানি দেওয়া হবে, আর দুধ দেওয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওটা আপনার পান করার মতো নয় এবং আপনার খাওয়ার মতো নয়। ওই পানি আর আপনার দুধ যখন দেবে, আপনার তাফসীরের কিতাবের মধ্যে এসেছে যে মুখে ঢালা হবে গো আম্মা জান আব্বা জানেরা, আপনার বলা হয়েছে গলা থেকে নাভি পর্যন্ত যা আছে সব আপনার গলে গলে যাবে, গলে যাবার পর পায়খানা প্রস্রাবের দাঁত দিয়ে বেরিয়ে যাবে। আল্লাহকে ডাক দিয়ে বলা হবে, মাবুদ, এই পানি খাইতে পারলাম না, সহ্য করার মতো নয়। আমার আল্লাহ বলেছে জাযাআম বিফাকা, যেমন কর্ম তেমনই তোমার ফল। হারাম করে নফলে কাটাতে বলেছিলাম, আপনার বলেছে ইবাদত করে কাটাতে বলেছিলাম। ঠান্ডার সময় মৌসুমে তুমি ফজরের নামাজ আপনার আদায় করতে পারোনি, মিথ্যার আশ্রয় গ্রহণ করেছো, সত্য তুমি বর্জন করে দিয়েছো, হালাল হারাম বিষয় তুমি করোনি। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, দুনিয়াতে সব শান্তি করে নিয়েছো, দুনিয়াতে সব বদলা নিয়ে নিয়েছো, মনে যা চেয়েছে তাই তুমি খুশি করে করে নিয়েছো। আমি আল্লাহ পাকের নির্দেশ অনুসারে চলেনি, এর জন্য তোমার যেমন কর্ম তেমন ফল। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে ডাক দিয়ে বলে, আমি এত বড় আপনার মন রঞ্জন করা, আমি আপনার নিজের নাফসের তাড়নায় পড়ে শয়তানের চক্রান্তে পড়ে গুনাহ করেছি। ওগো আল্লাহর বান্দা বান্দিরা, বলে দাও, আমি পৃথিবীর জমিনে পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আল্লাহর একজন বান্দা দেখিয়ে দেওয়া হলো, ওইখানে চলে যান, বড় একজন রাহিব আছে, একজন আপনার মনে হচ্ছে যে আপনার পণ্ডিত আছে, ওই পণ্ডিত সাধুর কাছে চলে যান, উনি আপনাকে ডিসাইড করে বলে দেবে আপনার পাপের প্রায়শ্চিত্ত কিভাবে হবে। উনি তার কাছে চলে আসলেন, আসার পর বলছে, পালা ডাক দিয়ে বললেন, ওগো আপনার মনে হচ্ছে আপনার পণ্ডিত ব্যক্তি, ওগো আপনার সাধু বাবা আপনার দরবারে এসেছি, আমি আপনাকে আমার নিজের অভিজ্ঞতার কথা বলে ডাক দিয়ে ওই ডাকাত আপনার মনে হচ্ছে রাহিবকে, পণ্ডিতকে, সাধুকে ডাক দিয়ে বলছে, পণ্ডিত মশাই, ইন্নী কাতালতু তিসআতান ওয়া তিসইনা নাফসান, আমি আপনার 99টা লোক মার্ডার করেছি, ফাহাল মিন তাওবাতি, আমার কি তওবা কবুল হবে? আল্লাহ পাক বলেছে, না না বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন, আরেকটু জোরে। তওবা হবে খালিস নিয়াতে, তাওবাতুন নাসুহা, খালিস নিয়াতে তওবা করব, আর জিন্দেগিতে কাজ করব না।
আর কোনোদিন এই কাজ করবো না, এই তওবা হবে। আর যদি মনে করি তওবা তওবা তওবা, ফাঁক পেলে আবার ঠিক আছে হুজুরের দরবারে গেলাম, ভালোই তো বক্তব্য রাখছিল, ঠিক আছে পরে দেখা যাবে। এখনই নিয়ত করতে হবে ফজর থেকে, কারণ সকাল হবে আর গ্যারান্টি নাই। বাড়ি ফিরে যেতে পারবেন গ্যারান্টি আছে? কারো কাছে আছে এই কার্ড যে বাড়ি থেকে যখন আসি তখন একটা গ্যারান্টি কার্ড নিয়ে এসেছি, আবার ঘুরে যাবো? আছে? আমারও নাই, আপনাদের নাই, কারো নাই। একটা কথা বলছে আর একটা বলতে পারবে আর গ্যারান্টি নাই। তা আমরা যেহেতু গ্যারান্টি আমাদের কিছু নাই, তাহলে এখনই তওবা করবো যে আল্লাহ আগামী কাল থেকে বাস্তবে রূপায়ণ করব, আগামী কাল থেকে বাস্তবে রূপায়ণ করবো। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আপনাদের যেন আল্লাহ এটাকে কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দা পৃথিবীর ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, ফাহাল্লি মিন তাওবাতি, আমার কি তওবা কবুল হবে? এই আপনার পণ্ডিত বলতেছে কটা? বলে 99টা। সে বলল ফাকালা তিসআতা ওয়া তিসইনা নাফসান, 99টি কতল করেছো? বলে হ্যাঁ। বাদা তিসআতা ওয়া তিসইনা নাফসান, আপনার বলার পরে আল্লাহর বান্দা বলছে, ওরে আল্লাহর বান্দা, আমার কাছ থেকে সরে যাও, কারণ তুমি যে বড় গুনাহ করেছো, তোমার জন্য যদি আল্লাহ পাক আসমান থেকে আযাব নাজিল করে তাহলে আমিও বাঁচবো না, তোমার ক্ষমা হবে না। রাহিম বলতেছে, আমার কাছ থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও, জমিনের উপরে আসমানের নিচে তোমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহর বান্দা ডাকাত মনে মনে চিন্তা করছে, বেটা যখন আমার মতো গুনাহগার নাই আর যখন ক্ষমাই হবে না, তো তোর মতো বেটাকে লাভ রাখে লাভ কি? অতএব তোকে দিয়ে 100 জন্তু যাবো, একটা কম আছে। সঙ্গে সঙ্গে আপনার বলা হচ্ছে ফন্তাদা ফান্তাদা সাইফা গো ফা কাতালাহু ফা আকমালা বিহিল নিয়াতা। আল্লাহর নবী বলছে তরবারি আপনার ভাখা থেকে বের করে ওই আপনার বলা হচ্ছে পণ্ডিত রাহেবের কাল্লা সোজা চালিয়ে দিল। আপনার কাল্লাটা ফুটবলের মতো করতে লাগলো, দুই ভাগে বিভক্ত করে 100 জন মার্ডার করা হয়ে গেল। আল্লাহর বান্দা বাড়ি চলে গেল। তারপরে আপনার চিন্তা ভাবনা করছে, আবার মনে মনে আপনার ইচ্ছা হলো, আল্লাহ আমি আপনার মার্ডার করলাম, একটা পণ্ডিতকে মেরে দিলাম, একজন রাহিবকে মেরে দিলাম, একজন ধর্মীয় বিজ্ঞ পণ্ডিতকে মেরে দিলাম, আমি বড় অন্যায় করে ফেলেছি বলে আল্লাহর বান্দা চিন্তায় চিন্তিত হয়েছে। আপনার সকালবেলা হয়ে
আবার সকালবেলাতে পাড়াতে বেরিয়ে লোকের কাছে জিজ্ঞাসা করে, ফাসালা আন আলামি আহলাল আরদি ফাদুল্লাহ আলা রাজুলিন, মানুষের দরবারে যাওয়ার পরে বলে, ও আল্লাহর বান্দা বান্দিরা বলো, আমি পৃথিবীতে 99টা মার্ডার করেছিলাম, কিন্তু এমন একটা পর্যায় হয়ে গেল আমি একজন রাহিবকে পণ্ডিতকে মার্ডার করে, একজন আলিমকে বিজ্ঞ পণ্ডিতকে মার্ডার করে আমি 100 জন মার্ডার করে ফেলেছি। আমি কোন জায়গায় গেলে আপনার পরিত্রাণ পাবো? আল্লাহর বান্দা একজন বলল, চলে যাও, ওই জায়গায় আল্লাহর একজন বান্দা আছে। আল্লাহ সেখানে চলে আসলো, তার কাছে আসলো। আসার পরে আপনার বলা হয়েছে, তাকে বলছে, হে আল্লাহর বান্দা, আপনার বলা হয়েছে, আপনি শুনুন। বলে কি হয়েছে? বলে ইন্নী কাতালতু মিয়াতা নাফসিন, আমি আপনার 100 জন লোককে মার্ডার করেছি। ফাহাল মিন তাওবাতি, আমার কি তওবা কবুল হবে? যখনই বলেছে, ওই লোকটা ছিল আল্লাহর ওলির মুরিদ। জোরে বল সুবহানাল্লাহ। পীর সাহেবের মুরিদ। ওনাকে যাওয়ার পর বলছে, ও আল্লাহর বান্দা, ও পীর সাহেবের মুরিদ, আমি পৃথিবীর জমিনে 100 জন মার্ডার করেছি, ফাহাল মিন তাওবাতি, আমার কি তওবা কবুল হবে? আমি কোন জায়গায় গেলে আল্লাহর দরবারে তওবা করব, যেখানে আমার তওবা কবুল হয়ে যাবে, আমার পাপাচার কাজ থেকে আমি নিষ্কৃতি পাবো, আল্লাহর জাহান্নাম আমার জন্য একটা ওয়াজিব যেন না হয়, আল্লাহর জান্নাত যেন নসিবে হয়ে যায়, জাহান্নামের আগুন যেন হারাম হয়ে যায়। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে ওই পীর সাহেবের মুরিদ দাঁড়িয়ে গেল, আল্লাহর ওলি ভক্ত দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলল, বলে ফাকালা, ওই হাজরা তোমার প্রতি আফসোস, আমাইয়া হুলা বাইনাকা বাইনা তাওবাতি, ওরে আল্লাহর বান্দা, কে তোমাকে নিষেধ করেছে? তওবা করতে কে বারণ করলো? তওবা তো কোনোদিন আল্লাহর বন্ধ নয়, আল্লাহ তওবার দুয়ার খোলা রেখেছে। কারণ নবী আমার বলেছে, মুসলিম শরীফের হাদিস, যদি আল্লাহর বান্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ করে, গুনাহ করার পরে যদি মসজিদে যায়, যাওয়ার পর যাই নামাজের পাটিতে বসে, যদি আপনার তওবার গুনাহগুলো আপনার স্মরণ করে আল্লাহর দরবারে হাত তুলে বলে, মাবুদ, আমি এমন এমন পাপাচার কাজ করেছি, আর গোটা চোখের পানি যদি ঝরিয়ে ফেলে দেয়, আমার নবী বলছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ কনভার্ট করে নেকিতে পরিণত করে দেয়।
ডাকার মতো ডাকতে হবে, কিন্তু ডাকি না।
ডাকার মতো ডাকলে খোদা ওগো কেমনে শোনেন না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনেন না, খোদা তোমায় ডাকতে জানি না। কাছে না নবী ওলি খোদার শানে গেছেন মিলি দিয়েছেন পরাণ কলি ইশকের খোদা তোমায় ডাকতে জানি না। ডেকেছেন।